भोले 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 बम भोले, अरे बम भोले, अरे थक गईला का भैया, बोलो बम बोलो बम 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 बम।
यहाँ से प्रसाद लेकर जाएं।
जय हो बर्फानी का, जय हो बर्फानी का, मेरे त्रिपुरारी।
চলে এসেছি আবার একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা আছে বাড়িতে আসবে শিব সন্ন্যাসীরা। তো মাঝের গ্রাম থেকে আসছে পাবনাপাড়া, যেখানে আমিও থাকি সন্ন্যাসী হিসাবে। তো তারা আসছে বাড়িতে, আজকে খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে, মোটামুটি অনেক কিছুই করা হচ্ছে তাদের জন্য। তো চলো দেখাবো বাড়িতে কি হয় না হয়। আর আমাদের গ্রামটা ঘোরা হবে, মানে যে জন্য ঘোরা হয় তোমরা বুঝতে পারছো, দেল নিয়ে বাড়িতে বাড়িতে যাওয়া হবে। তো চলো তোমরা দেখতে থাকো, ছোট্ট একটা ব্লগ তোমাদের জন্য নিয়ে আসছি, আশা করি ভালো লাগবে, সঙ্গে থাকো। আর তোমরা দেখছো ট্রাভেল ফুড অ্যান্ড ব্লগ, চড়কের ভিডিও নিয়ে আমি দাঁড়িয়েছিলাম, আগেও বলেছি, তাই চড়কের ভিডিওটা আমি করি, কিছু মনে করো না, সাপোর্ট করো। চলো দেখতে থাকো। সন্ন্যাসীরা ট্রেন থেকে নেমে গিয়েছে, তাই তো আমরা রেডি করে নিচ্ছি ছোলা ছাতু। দিদি দেখো গুলিয়ে ফেললো ছোলার ছাতু, আর পাশে রয়েছে যে ধামাই করে রাখা আখের গুড়। ছোলার ছাতুটা গোলানো হয়ে গেছে। তো তারা আসলে প্রথমত প্রথম এস আসার সঙ্গে সঙ্গে এই ছোলার ছাতুটা দিতে হবে। তারা যেহেতু সকালবেলা কোনো কিছু না খেয়ে বেরিয়েছে, আমার বাড়িতে আসছে, বুঝতেই পারছো, সবাই মিলে অনেকটা উৎসাহিত। আর এই যে আমার হচ্ছে ভাগ্নি, ও দেখো কতটা আনন্দ করছে। আর এই হচ্ছে ছোটো পাপা সৌনক, দাদার ছেলে, তো দেখো ও কতটা এক্সাইটেড, সন্ন্যাসীরা আসছে, আর ও নিজেও সন্ন্যাসী সেজেছে দেখো, তো নৃত্য করছে দেখো। আর আমরা রাস্তায় এসে, তার কারণ ফোন করে ছোটো জামাইবাবু বললো আমরা চলে এসেছি, তোমরা রাস্তায় আসো।
সব সন্ন্যাসীরা উপস্থিত হয়ে গেছে।
তো চলো ওদেরকে দেখাই, এদের নাচ দেখতে দেখতে ওদেরকে একটু দেখে নাও। তো দেখো ওই যে দেখা যাচ্ছে সন্ন্যাসীরা যারা মেইন আমাদের বাড়িতে আসবে, তো সবাই চলে আসছে, অনেক লোক মিলে মাথায় করে একটি ভাই ধামা নিয়ে আসছে, যেহেতু কালেকশন করতে হবে, চাল আলু যাই দেবে ওই ধামাই করেই নিতে হয়। আর সঙ্গে আছে দেল ঠাকুর, তার ত্রিশূল নিয়ে বড় বড় দাও রামদা নিয়ে দেখো চলে এসছে।
গাড়ি বেচবার গাড়ি তাড়াতাড়ি কেন?
একজনের কাঁধে করে ছোট্ট ভাইটি ত্রিশূল নিয়ে যাচ্ছে, কি সুন্দরই না লাগছে। তো ঢাকিও চলে এসছে দেখো ঢাক বাজাতে বাজাতে। তো চলো এর সঙ্গে সবাই বাড়িতে ঢুকুক, কি হবে না হবে দেখতে থাকো, স্কিপ করে যেও না।
আর এই যে বাড়িতে দেল ঠাকুর চলে এসছে, এই যে।
আর এই লাস্টে যে চারজন আছে, এই চারজনের একটু মাজাগুলো ব্যাকা, ওই জন্য একটু আস্তে আস্তে হাঁটছিল।
আর প্রচুর আমাদেরই সন্ন্যাসীরা, যেখানে আমি সন্ন্যাসী নিচ্ছি মাঝের গ্রামের।
সবার লাস্টে এসে অনেকটা পরে এসে পৌঁছালো।
তো চলো এইভাবে অনেক কিছু দেখাবো, গ্রাম ঘোরা হবে। তো সন্ন্যাসীরা এই যে নাচতে শুরু করে দিয়েছে। তো চলো ভিডিওটা স্টার্ট হলো, আর দেখতে থাকো, এরকম পাড়া ঘোরা হবে, অনেক জায়গায় যাওয়া হবে, তোমাদেরকে দেখাতে থাকবো।
আর এই সব কিছু গোছাচ্ছে বৌদিরা।
এই যে যে ছেলেটা ঢাক বাজাচ্ছে না, এ না খুব ভালো। আমি প্রথমবার যখন মাঝের গ্রামে গেছিলাম না, এ আমাকে প্রচণ্ড সাপোর্ট করেছিল, বলেছিল দাদা তুমি সুন্দর করে ভিডিও করো এবং ভিডিও করে আমাদের জন্য তুলে ধরো। আমার না খুব সুন্দরই লাগছিল, আর ওই সাপোর্টটাই না আমাকে অনেকটা ওর উপরে তুলে এনেছে। তো তাই তো। আর এই বাড়িতে দেখো দেল ঠাকুরের এখন বৌদিভাই পুজোর জন্য সব গোছাচ্ছে। আর এই ছোট ছোট যে নৃত্যশিল্পীরা মানে আমাদের সন্ন্যাসীরা, তারা খুব সুন্দরই নৃত্য করছে আমাদের বাড়িতে এসে। সবাই এই রাকেশ ভাই মুখে দাও নিয়ে দেখো কত মানে বড় একটা রামদা মুখে নিয়েছে, বুঝতেই তো পারছো। তো চলো ভালো লাগছে, এরকম দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এটা হচ্ছে প্রথমবার মানে আমাদের পাশের পাড়ায়, আগের বার এখানে আসা হয়নি। তো হরি মন্দিরে রাকেশ ভাই এখন আমাদের দেল ঠাকুরকে পুজো করছে। এটা লব ভাইদের বাড়ি। একটু ভেবে বলুন তো এই জায়গাটা কোথায় ঠিক? অনেকেই হয়তো চেনেন, এই জায়গাটা সনেকপুর শ্রী শ্রী নিত্যানন্দ সেবা আশ্রম, যে আশ্রমে আর কিছুদিন পরেই মানে পয়লা বৈশাখেই থেকেই শুরু হচ্ছে বাসন্তী পূজা ও মতুয়া মহাসম্মিলন, যেখানে অনেক ভক্তদের আগমন হয়। আমরা দেল ঠাকুর নিয়ে সেইখানেই চলে এসেছি। তো চলো তোমরাও যদি চেষ্টা করে আসতে পারো এই পয়লা বৈশাখে আশ্রমে অবশ্যই আসবে। আর magiram pabnapara চড়কে এগারো নম্বর রেলগেটের পাশে যে চড়কটি হয়, অবশ্যই সবাইকে নিমন্ত্রণ থাকলো আসার জন্য। আর সনেকপুর আশ্রমে অবশ্যই আসবেন, যেহেতু আমার বাড়ি সনেকপুর আশ্রমের পাশেই আর আমি সন্ন্যাসী হয়েছি magiram পাবনাপাড়া থেকে, তাই একটু অগ্রিম তোমাদের জানিয়ে দিলাম এই ভিডিওটার মাধ্যমে, কিছু মনে করো না প্লিজ। তো চলো দেখতে থাকো, এইখানে হবে ধূপ ভাঙা, গান, নাচ, তো সেটা তোমাদের হালকা করে একটু তুলে ধরছি, একটুখানি দেখে নাও।
সিংহাসন কোথায় ছিল পাট বান তাহারই আসন। মহেশের পাট বান ত্রিভুবনে জানে, তেত্রিশটি পাট বান। এগারো মাস ছিল পাট বকাসুরের ঘরে, চৈত্রী মাসে শিব পূজায় তখনই করে গেল। শঙ্খ চক্র গদা পদ্ম দিব্য সঙ্গে করি, পাটেতে হারকিশোর কাটা তিন সরি। ধবল বস্ত্র দিয়ে পাটখানি ঝাঁপি ঝাঁপিয়ে গিয়ে চললেন সরোবরের কূলে। সরোবরের কূলে ছিল দেবীর স্থাপনা, চতুর্দিকে জয় চোপার ঢাকেরও বাজনা, তিল তুলসী চন্দ্রাগাছি জীবন দান করলেন পাট মতে। বলেন প্রভু শতগুরু মহর্ষি পাট পাট সিদ্ধ করলেন।
খাট পাট সিংহাসন বন্ধ, আরো বন্ধ নয়, বাঘের মাহিত্য কিছু শুনিবারে চাই। অমরাবতী নামে এক গাছ ছিল তাতা, কাঁচা খাইতে লাগে বড় মিষ্ট, সুতার ভাই সেই গাছে পড়ে গেল দৃষ্টি। সুতার ভাই কাটেন গাছ বলেন শ্রী হরি, চামার ভাই করে দিলেন লোহাকার করি, চামার ভাই তুললেন চামার ভাই তুললেন কবলের রেখে। এক শুনেছে হবানন্দ আর শুনেছে কথা, রাত সৃষ্টি হলো কাঁচা বাবা কথা। এই কথা শুনিয়ে হবানন্দের মন হলো চঞ্চল, সঙ্গে করে নিয়ে চললো সাত দিনের সঙ্গ। কতক দূরে যেয়ে দেখে ভাইদের বাড়ি কাছে, ডান কাটা সরস্বতী বাঁ কাটা বিষ্ণু, শ্রীগুরুর বচনে হয়ে গেল শুদ্ধ। বলেন প্রভু শতগুরু মহেশের মন।
বাবা কি করছে ওগুলো? ও দা, ও দা, ফোন করতেছে কেডা? বল ভাই, হর গৌরীনাথ পার্বতীনাথ শিব শিব মহাদেব।
দেববন্ধন, দেবতা বন্ধন, খাট পাট সিংহাসন বন্ধন, আরো বন্ধন হয়। ঢাকের মাহিত্য কিছু শুনিবারে চাই। অমরাবতী নামে গাছ ছিল এক কথা, কাঁচা খাইতে লাগে মিষ্ট, বাঁকা খাইতে লাগে বড় তিতো। সুতার ভাই সেই গাছে পড়ে গেল দৃষ্ট। সুতার ভাই কাটেন গাছ বলেন কি হরি, আমার ভাই করে দিলেন লোহাকার কারি, আমার ভাই তুলে দিলেন কবলারি ছুরি। এক শুনেছে হবানন্দ, আর শুনেছে কথা, ঢাক সৃষ্টি হলো কাঁথা পাবো কোথা।
এই কথা শুনিয়ে হবানন্দর মন হলো চঞ্চল, সঙ্গে করে নিয়ে চললো শান্তি নৈকন। কত দূরে যেয়ে দেখে বাইকের বাইক আছে, কত মাত্র সেইখানে কাঁচা পড়ে আছে। ডান কাঁচা সরস্বতী, বাঁ কাঁচা রুদ্র, শ্রীগুরুর বচনে হয়ে গেল শুদ্ধ। বলেন প্রভু সাথে করে মহেশ্বর পাঠ ঢাক শুদ্ধ গেলেন ভোলা মহেশ্বর।
সাঁতাল আছে ভাই, মাটিগানি ছেনিয়া করিলেন ঠাই, মাটিগানি ছেনিয়া তুলে দিলেন চাকে, গলায় আজ দ্বাদশ পাকে, হরি দিল শুকিয়ে ব্রহ্মা দিল পুড়িয়ে, গুরু নিলে হস্তকে আমি নিলাম মস্তকে, ভাগীরথী গঙ্গা কালিন্দ্রীর জল, পাট শুদ্ধ করলে শ্রী ভোলা মহেশ্বর।
এতক্ষণ যে জায়গাটায় ধূপ ভাঙা দেখছিলে ওইটা হচ্ছে আমাদের বাড়ি। আর এই যে বাড়িতে সব সন্ন্যাসীদের জন্য খাওয়ার আয়োজন হচ্ছে, কি হচ্ছে জানো তো? সুজি, লুচি, ছোলার ডাল, এগুলোই তারা খাবে। যেহেতু কালকে কাটা ভাঙা তাই অন্ন নেবে না, এই লুচি আর ডালটাই খাওয়া দাওয়া হবে। তো বৌদি ভাইরা মিলে সবাই মিলেই করে নিচ্ছিল, ছোটদি ভাই একটা মাসি ছিল। তো সন্ন্যাসীরা খেতে বসে গেছে, আর দাদা, মা, জামাইবাবু সবাই মিলেই খেতে দিচ্ছে সবাইকে। মা আবার একটু পরিষ্কার করে দিচ্ছিল জায়গাগুলো, যেহেতু ডাল দিতে গিয়ে পড়ে গেছে হয়তো। তো ডাল, লুচি, আর তার মাঝখানে দেখো আমাদের গ্রামের ছোট ছোট কুচে কাঁচা মেয়েগুলো সব ফল কাটতে ব্যস্ত। এটা তরমুজ কাটছে, দেখতে পাচ্ছ বড় বড় লাল লাল, আর শসা কেটে নিয়েছে। তো এই দেখো জামাইবাবু ডাল দিয়ে দিচ্ছে সবাইকে। অনেক ভালো লাগছিল জানো তো, এই সন্ন্যাসীরা সবাই বাড়িতে এসেছিলো। যা হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। চড়কের সমস্ত ভিডিও আমার চ্যানেলে তোমরা দেখতে পাবে।